রাস্তা নাই, রাস্তা খারাপ, মাটি নাই, ভেঙে গেছে, এইরকম রাস্তায় যদি মাটির কাজ করতে হয়, তাই যেখানে জরুরি আছে এই এই তালিকা পৌঁছায় দিবেন।
একটা শিশু রাষ্ট্রে জন্মগ্রহণ করলো, সে তার বাবা মার সন্তানের পাশাপাশি কিন্তু রাষ্ট্রের সন্তান।
বিয়ানীবাজার উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের আয়োজনে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে স্বাভাবিক প্রসব সেবা বাড়ানোর লক্ষ্যে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরো এপ্রিল সকালে বিয়ানীবাজার উপজেলা অডিটোরিয়ামে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সংরক্ষিত মহিলা প্রতিনিধি, ইউপি সদস্য, পরিবার পরিকল্পনা বিভাগের কর্মী, হাসপাতালের নার্স, সাংবাদিক ও বিভিন্ন পেশার মহিলা পুরুষের সমন্বয়ে এ কর্মশালা অনুষ্ঠিত হয়।
সভাপতি, শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি।
প্রসবকালীন স্বাস্থ্যসেবা ও ঝুঁকি এড়াতে স্বাস্থ্য বিভাগ ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রকে উপযোগী করার প্রক্রিয়ায় এসব কেন্দ্রের দায়িত্বশীলদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে অবহিতকরণ কর্মশালা। বিয়ানীবাজার উপজেলা নির্বাহী অফিসার আয়শা আক্তারের সভাপতিত্বে ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আবুল মনসুরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি। এ সময় তিনি বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে কাজ করছে সরকার। ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের অবকাঠামোর উন্নয়ন সহ প্রয়োজনীয় সহায়তা প্রদান করার আশ্বাস দেন তিনি।
এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর কি হইতে পারে? সেই জগতে আসতেছে, আপনার হাত ধরে আসতেছে এবং সে একজন সুস্থভাবে জন্মগ্রহণ করতে পারে এবং তার মাও জীবিত থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, তাহলে পরে সেই সন্তান, সেই মা, সেই পরিবার তারা ভালো হয়ে গড়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। শিশুরা আগে তার মৃত্যুর সংখ্যাই বেশি ছিল, মা মারা যেত বেশি, কোনো চিকিৎসার সুযোগ ছিল না। আমাদের এখন চিকিৎসার খরচ বাড়ছে, আমাদের এখানে হাসপাতাল আছে উপজেলা, কারণ পঞ্চাশ বেডের একশো বেডের আমরা চেষ্টা করতেছি, কিন্তু এখন এখন অনেক যন্ত্রপাতি আমাদের আছে, এক্স রে মেশিন আছে, অন্যান্য অনেক যন্ত্রপাতি আছে, কিন্তু সমস্যা হইলো আমাদের লোকবলের অভাব। ওই কাজটা জানে এমন ডাক্তার সাহেব এর এখন পদটা খালি, এইভাবে আমরা সব করতে পারি না। আমাদের প্রতি ইউনিয়নে এই যে স্বাস্থ্য সেবা কেন্দ্র আছে, যে আপনারা জানেন ভালো করে, এর সাথে আপনারা সম্পৃক্ত আছেন। আর প্রতি ছয় হাজার মানুষের জন্য একটা এই কমিউনিটি ক্লিনিক দেওয়া হয়েছে, যেন বাড়ির কাছে একটা বাচ্চা অসুস্থ হইলে মা নিয়ে যেতে পারে, বয়স্ক মানুষ যাইতে পারে, এবং বিনা পয়সায় ছত্রিশ ধরনের ওষুধ তাদেরকে দেওয়া হয়। এখানে আগে মাতৃমৃত্যুর হার অনেক অনেক বেশি ছিল এবং এখন আমাদের বলা যায় এখন এটা আস্তে আস্তে কমে আসছে, শিশু মৃত্যুর হার কমে আসছে। চব্বিশ ঘন্টা এবং সাত দিন আপনাকে ওখানে উপস্থিত থাকতে হবে, রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে এবং ডেলিভারি করাইতে হবে। কখন হবে তা তো আমরা আগে বলতে পারি না, তাই যখন ওদের ঘুম থেকে দুইটার সময় ডাকে তুলতে পারে, তাড়াতাড়ি উঠে ঢুকে আসছে। তো এইভাবে আমাদের একটু সময় কাজে লাগাইতে হবে। রাস্তা নাই, রাস্তা খারাপ, মাটি নাই, ভেঙে গেছে, এইরকম রাস্তায় যদি মাটির কাজ করতে হয় তাইলে কালকের মধ্যে, লেটেস্ট পরশুর মধ্যে আমার কাছে আপনারা অন্য কাজে দিবেন না, ওই কাজের জন্যই দিবেন। বা এটা একটা প্রয়োজন নাই, শুনলাম তো একটা দিয়ে দেয়, এটা না। আমাদের চেয়ারম্যান সাহেবরা আছেন, তাদের জানা আছে, মেম্বার সাহেবরা আছেন, জানা আছে, আমাদের অনেক মানুষের জানা আছে। আপনারা আমাকে যেখানে জরুরি আছে এই এই তালিকা পৌঁছায় দিবেন, এই তালিকা পৌঁছায় দিবেন। আমাদের এখানে আছেন পিআইও নামে একজন অফিসার, তার কাছে দিলেও হবে। আমাকে টেলিফোনে যোগাযোগ করে বললে আমি বলে দেবো কেমনে দিবেন। আমি এর মধ্যে ঢাকা নিয়ে সব রেডি করে টোরে দিয়ে ব্যবস্থা করে দিব। অর্থাৎ রাস্তার জন্য, উন্নতির জন্য মাটির কাজটা আমি দিয়ে আপনার সাথে শরিক হইলাম, এই কাজটা আমরা করতে পারবো, আপনারা করে দিবেন। আমি যা ভাবে হোক তিন চার পাঁচ সাত দিনের মধ্যে করে দিব। রাস্তা হয়ে যাবে না, মানে আমি এই ইয়েটা পেয়ে যাবেন, টাকাটা পেয়ে যাবেন, আপনার হাতে চলে যায় পাঁচ সাত দিনের মধ্যে, আমি সব ব্যবস্থা করে দিব।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবার পরিকল্পনা কার্যালয় sylhet বিভাগীয় প্রধান মাজহারুল ইসলাম চৌধুরী, উপপরিচালক তপন ঘোষ, রিজিওনাল কনসালটেন্ট আব্দুল মান্নান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মনিরুল হক খান, বিয়ানীবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেবদুলাল ধর।
একটা শিশু রাষ্ট্রে জন্মগ্রহণ করলো, সে তার বাবা মার সন্তানের পাশাপাশি কিন্তু রাষ্ট্রের সন্তান। সে যখন আপনার হাতে জন্ম নিল, তার মানে কি রাষ্ট্রের একজন প্রতিনিধি তাকে হচ্ছে অভিনন্দন জানালো, তাকে পৃথিবীতে নিয়ে আসলো যে তুমি হচ্ছে আমাদের সন্তান, রাষ্ট্রের সন্তান, রাষ্ট্র তোমার জন্মের প্রথম দিন থেকেই তোমার পাশে আছে। তো এটা নিশ্চিত করার জন্য এক্ষেত্রে আপনারা আছেন ফিল্ড পর্যায়ে, যদি আপনাদের সদিচ্ছার অভাব থাকে, সরকারের যে সদিচ্ছা এটা কিন্তু বাস্তবায়ন হবে না।
আমাদের করণীয় একটাই, যেটা আমাদের ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আমরা নর্মাল ডেলিভারি সেবা দিব চব্বিশ বাই সেভেন, অর্থাৎ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা, তিনশো পঁয়ষট্টি দিন এই সেন্টার খোলা থাকবে। আমরা নর্মাল ডেলিভারি সেবা দিব এবং এই সেবাটা সম্ভব হবে সকলে মিলে, অর্থাৎ যখন এটা সরকারি যারা চাকরিজীবী আছেন, জনপ্রতিনিধি আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সকলে মিলেমিশে একটা সমন্বয়ের মাধ্যমে এই সেবাটা আমরা অবশ্যই দিব।
বাচ্চাটা তো ডক্টরের চেয়ে বেশি বেশি হয়েছে, অনেক ভালো। আমাদের এখানে কোনো রেকর্ড কিছু করতে পারে।